ব্রাজিলের নতুন মেসি দলে এসেছে, তবে কি পারবে নেইমারের অভাব পূরণ করতে? নামটা বেশ পরিচিত, ব্রাজিলের ছোট্ট মেসি, তাকে অনেকেই ডাকে মেসিনহো বলে। মাঠে খেলার গতি, ম্যাচ কোন দিকে যাচ্ছে সেইটা বুঝতে পারার পাশাপাশি মাঠে দারুণ সিদ্ধান্ত, সতেরো বছর বয়সী এই সব কিছু দারুণভাবে পর্যবেক্ষণ করতে পারেন estevao willian। সব কিছু মিলিয়ে তাকে বলা হয় ব্রাজিলের পরবর্তী মেসি। এই ছোট্ট মেসি ডাক পেয়েছেন ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। গত শুক্রবারে তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। যদিও এই স্কোয়াড নিয়ে অনেক সমালোচনা রয়েছে। দলে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ সেরা তারকাকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করেছেন দরিভাল। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। সেপ্টেম্বর মাসের সাত তারিখ সকাল সাতটায় মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। এখন পর্যন্ত ব্রাজিল ছয় ম্যাচ খেলে সাত পয়েন্ট অর্জন করা ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে ছয় নম্বরে। এই ছয় নম্বর থেকে উন্নতি করাই এখন ব্রাজিলের মূল লক্ষ্য। তবে ব্রাজিল ভক্তদের জন্য আরেকটি খারাপ খবর রয়েছে, সাবিনহো দশ দিনের জন্য মাঠের বাইরে থাকবেন বলে আশঙ্কা করা হচ্ছে। অপরদিকে ব্রাজিলের ম্যাচের বাকি মাত্র সাত দিন, তাহলে কি মিস করতে যাচ্ছেন পরবর্তী দুই ম্যাচ? সায়েদ ভাই কমেন্ট করেছেন, অ্যালিসন বেকার দু বিশ্বকাপ খেলবে কিনা? ভাই, যখন অন্য কোনো গোলকিপারকে সুযোগ দিচ্ছেন না দরিভাল, সেই হিসেবে অ্যালিসন থাকতে পারে দু বিশ্বকাপ পর্যন্ত। রোহাল ভাই কমেন্ট করেছে, কত তারিখে নেইমার ফিরবে? ভাই, ব্রাজিলের হয় অক্টোবর মাসে মাঠে ফিরবেন নেইমার। পিয়াস ভাই কমেন্ট করেছে, নেইমার ছাড়া খেলা জেতা অসম্ভব। দরিভাল কেন এত বাজে স্কোয়াড ঘোষণা করে আমি বুঝি না। নেইমার নেই, রিচার্লিসন নেই, রাফিনহা নেই, জিতা অসম্ভব ম্যাচ। পিয়াস ভাই, রাফিনহা দলে ফিরতে পারে সাবিওর বদলি হিসেবে। বিজয় ভাই কমেন্ট করেছে, কোন মাসে দিব ব্যালন ডি'অর? ভাই, অক্টোবর মাসে দিতে পারে। সন ভাই কমেন্ট করেছে, নেইমার আর কোপা আমেরিকা কয়টি খেলতে পারবে? ভাই, আর একটি খেলতে পারে, সেটা দু বিশ্বকাপের পরে। আরেক ভাই কমেন্ট করেছে, পাকুয়েতার জায়গায় আন্দ্রেস পেরেইরাকে রাখা যেত। সহমত পোষণ করছি ভাই আপনার সাথে। আরেক ভাই কমেন্ট করেছেন, কোন টিভি চ্যানেলে লাইভ দেখতে পারবো? ভাই, টি স্পোর্টস চ্যানেলে সরাসরি লাইভ দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।